না, এই অঞ্চলের মানুষ ভোট আপনাকে দিবে না। নিজের যদি শক্তি থাকতো তাহলে তো বিএনপির সমর্থন নিত না, নিত? উনি বিএনপির জন্য আসে নাই, বিএনপিকে ধ্বংস করার জন্য এসেছে। সে আপনাদের আমাদের বন্ধু কখনো হতে পারে না, নেতা হওয়া তো দূরের কথা। শামীম ওসমানকে অনেক কিছু ডেকেছে, তাদের পদলেহন করে এমপি হতে আপনি পারবেন না। শামীম ওসমান ফতুল্লা বিএনপিকে কিছু করতে পারে নাই, শুধু দুই একটি দালালকে আওয়ামী লীগে বেরিয়েছে। আপনি প্রার্থী হয়েছেন, বিএনপি নেতা কর্মীদের চিনেন না, চিনেন সন্ত্রাসীদের, যিনি নাকি বিএনপির সমর্থন নিয়েছেন। সে বিএনপিতে এসে উনি বিএনপির শক্তিকে কাজে লাগিয়ে নিজে এই অঞ্চলের এমপি হতে চেয়েছেন। তাহলে সে কি করবে? নিজের তো তাহলে শক্তি নাই, ঠিক না? নিজের যদি শক্তি থাকতো তাহলে তো বিএনপির সমর্থন নিত না, নিত? তাহলে তার শক্তি নেই, তাহলে তার শক্তি নেই, বিএনপির শক্তি নিয়ে সে এমপি হতে চায়। কিন্তু তাহলে যার শক্তিতে সে চলবে তাকে কি নার্সিং করবে না ভাই? তার সেবা যত্ন করবে না? কিন্তু আমরা কি দেখলাম, তার উল্টোটা করেছে। উনি মনোনয়ন নিয়ে এসে বিএনপির দুইজন শীর্ষ নেতা ফতুল্লা, তাদেরকে বহিষ্কার করিয়েছে। তার মানে কি? তাতে কি বোঝা যায়? উনি বিএনপির জন্য আসে নাই, বিএনপিকে ধ্বংস করার জন্য এসেছে। এই বিএনপি কার দল? এই বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। এই দল প্রতিষ্ঠা করেছেন উনি, কিন্তু এই দলকে সুসংগঠিত করেছে, সমর্থন দিয়েছেন আপনারা, আমরা, ঠিক না? এই বিএনপিতে যতটুক দাবি জিয়া পরিবারের রয়েছে, ততটুক দাবি আমাদের আপনাদের রয়েছে। এই কথা কে বলেছে? বেগম খালেদা জিয়া বলেছে যে বিএনপির নেতৃত্ব জিয়া পরিবার দেয়, কিন্তু বিএনপির প্রাণ হচ্ছে বিএনপির নেতা কর্মীরা। তাহলে সেই বিএনপির প্রাণ বিএনপির নেতা কর্মীদেরকে বিএনপি থেকে বিতাড়িত করার ষড়যন্ত্র প্রথমেই যিনি শুরু করেছে, সে আপনাদের আমাদের বন্ধু কখনো হতে পারে না, নেতা হওয়া তো দূরের কথা। অতএব মনে রাখতে হবে, সতেরো বছর জেল জুলুম খেটেছি, বুকের তাজা রক্ত দিয়েছি, রক্ত চক্ষুকে উপেক্ষা করে পরিবার পরিজনকে রেখে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। আপনি প্রার্থী হয়েছেন, বিএনপি নেতা কর্মীদের চিনেন না, চিনেন সন্ত্রাসীদের। আপনাকে বলতে চাই, মুন্সিগঞ্জে শেখ মুজিব সাহেবের বডিগার্ড রয়েছে, এমপি ছিল মহিউদ্দিন সাহেব।
ওনাকে গিয়ে জিজ্ঞেস করবেন বিএনপির নেতা কর্মীরা কে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় এই ফতুল্লার কাশীপুরের আমাকে এক নম্বর আসামি সহ অনেক নেতা কর্মীদেরকে আসামি করেছে। মহিউদ্দিন সাহেবকে নাকি আমরা করতে চেয়েছি। মহিউদ্দিন সাহেব চিনেছে, আপনি নির্বাচন করতে আসছেন, আপনি চিনেন না, আপনি চিনেন আজে বাজে মানুষকে, যারা বিএনপি থেকে ধিকৃত, যারা বিএনপি কে ব্যবহার করে চেয়ারম্যান হয়েছে, পদ বাগিয়েছে, আবার চাষি শামীম ওসমানকে অনেক কিছু ডেকেছে, তাদের পদলেহন করে এমপি হতে আপনি পারবেন না। এই অঞ্চলের মানুষ ভোট আপনাকে দিবে না। আপনি আজকে বলেছেন আপনার নামে নাকি অভিযোগ করে। কি অভিযোগ? আপনি সমাবেশে গিয়ে ভোট চান। এই যে আজকে বিশ দিন যাবৎ আচরণ বিধিতে রয়েছে, প্রার্থীরা ভোট চেতে পারবে না। তাহলে বিশ দিনে আপনি মিনিমাম একশো প্রোগ্রামে আপনি ভোট চেয়েছেন, তাহলে এটা কি অভিযোগটা কি? এটা তো সত্য কথা। সত্য কথা যখন বলে তখন আপনার গা শিউরে ওঠে। তাহলে এমন কেন কাজ করবেন যে কাজের কথা বললে আপনি সহ্য করতে পারেন না? এই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখেন। বিএনপির মধ্যে বিভাজন করার চেষ্টা করবেন না। সতেরো বৎসর খুনি হাসিনার দোসর, খুনি হাসিনার লালিত শামীম ওসমান ফতুল্লা বিএনপিকে কিছু করতে পারে নাই, শুধু দুই একটি দালালকে আওয়ামী লীগে বেরিয়েছে। এছাড়া বিএনপির কেউ কে লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে শাহ আলম ভাইয়ের থেকে বিচ্যুত করতে পারে নাই। অতএব ঐক্যবদ্ধ রয়েছে শাহ আলম ভাইয়ের প্রশ্নে ফতুল্লা থানা বিএনপি, আমরা ঐক্যবদ্ধ রয়েছি।